তো আমরা সপ্তম অধ্যায় আমরা জানি তিনটা নিয়ম থেকে আসলে পরীক্ষা প্রশ্ন আসে। কয়টা নিয়ম? তিনটা। একটা হইলো আমাদের কোন বিক্রিয়াকে সমর্থন করে, দুই নম্বরটা কি জারণ-বিজারণ ঘটছে কিনা, লা শাতেলিয়ার নীতি। তো রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে আমরা যত সৃজনশীলে প্র্যাকটিস করি দেখবো যে আমরা এই তিনটার মধ্যে একটা আছে। কি কি? কোন বিক্রিয়াকে সমর্থন করে, তারপরে অর্থাৎ বিক্রিয়ার ধরন, আর দুই নম্বর আছে জারণ-বিজারণ ঘটছে কিনা, তিন নম্বর লা শাতেলিয়ার নীতি। তাহলে চলো আমরা আসলে 24 এবং 23 সালে আসা বিভিন্ন প্রশ্নগুলো একটু দেখি, তোমরাও পারলে আনসার দিও আমি প্রশ্ন করলে। ওকে, তাহলে দেখো এক নম্বরটা আসলে কিটা, আমরা এক নম্বরে যে উদ্দীপকগুলো আছে আমরা একটা সৃজনশীল দেওয়া যাতে অন্যগুলো প্র্যাকটিস করতে পারি একটু দেখি। তো এক নম্বরের আমার উদ্দীপকটা কি বলতো? সোডিয়াম প্লাস অক্সিজেন, এই যৌগটার নাম কি? Na2O, sodium oxide. তারপরে কি দুই নম্বরটা কি? HNO3, nitric acid plus magnesium hydroxide.
Nitric acid, magnesium hydroxide.
বলো তো প্রোডাক্ট কি হইব?
আল্লাহ, প্রোডাক্ট হবে ম্যাগনেসিয়াম নাইট্রেট, MgNO3, আর ব্র্যাকেটের বাইরে
হ্যাঁ, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া হবে লবণ এবং
পানি,
অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া হবে লবণ এবং পানি। লবণটার নাম কি?
Magnesium nitrate.
Magnesium nitrate, সাথে হবে পানি H2।
nitrate জি। সমতকরণ আছে না? নাই।
পরেরটা কি?
লাগবে স্যার সমতকরণ করা?
না, আমাদের তো গাণিতিক সমস্যা নয়, সুতরাং এই মুহূর্তে আমরা লাগতেছে না। পরেরটা কি? আনাজ বলো তো। ফেরাস সালফেট প্লাস NaOH, এই বিক্রিয়াটা কি ধরতে পারছো তোমরা?
জি।
আসলে উৎপাদ কি দেবো বলো?
Ferrous hydroxide.
Yes. এটা কোন অধ্যায়ের বিক্রিয়া আসলে মূলত? সপ্তম অধ্যায় ছিল ওই যে গড়ের মধ্যে, কিন্তু এটা নবম অধ্যায় মূলত।
এটা
ফেরাস হাইড্রোক্সাইড, এর কালারটা কি মনে আছে তোমাদের?
জি।
বলো।
Wait, ferrous hydroxide.
Sodium sulphate,
ফেরিকের হচ্ছে স্যার লালচে বাদামি, আর ফেরাস হাইড্রোক্সাইডের মনে হয় সবুজ।
সবুজ সবুজ, হালকা সবুজ অধক্ষেপ,
সবুজ না, সবুজ। আর কপার ওইটা হচ্ছে কালো।
নীল। এই তো দেখো, তো ফেরাস সালফেটের সাথে আমি সমাধান করলাম না, তা আমরা এই বিক্রিয়াটা বুঝছি। এখন প্রশ্নগুলোর উত্তর আমরা দিয়ে দিই। প্রথম প্রশ্নটা কি বলো? মানে একটাই প্রশ্ন আসছে এই অধ্যায় থেকে। এক নং সমীকরণটি রেডক্স বিক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। এক নং বিক্রিয়াটা কি? রেডক্স বিক্রিয়া, মানে জারণ-বিজারণ বিক্রিয়া। পারবো কিনা আমরা? এই জায়গায় তিনটা উদ্দীপক আমরা লিখছি।
এটাকে বেসিক্যালি জারণ-বিজারণ যুগপৎ করেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এক নং সমীকরণটি রেডক্স বিক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। যে রেডক্স বিক্রিয়ার নিয়মগুলোকে আমরা জানি। আচ্ছা, এই জায়গায় এই প্রশ্নগুলো কি হইতে পারতো যে এটার অধক্ষেপের কালারটা সবুজ আমরা জেনে নিলাম, আর এটা প্রশমন বিক্রিয়া। এই আর এই জায়গায় ওরা প্রশ্ন দিচ্ছে একটা, আমি আরেকটা প্রশ্ন বানাই দিতে পারি। মনে করো যে উদ্দীপকের দুই নং বিক্রিয়ার গুরুত্ব, আমাদের দৈনন্দিন জীবনে দুই নং বিক্রিয়ার গুরুত্ব, প্রশমন বিক্রিয়ার গুরুত্ব। পেটের ব্যথায় আমরা অ্যান্টাসিড খাই, তারপরে দাঁতের যত্নে ওই প্রশমন বিক্রিয়ার গুরুত্ব।
ওটা অ্যাসিড জনিত লাইক অ্যাসিড থাকে, তো টুথপেস্টের নিচে খাড়া থাকে, ওইটা প্রশমন করতে হয়।
হ্যাঁ, ওই যে আমাদের মুখে লেগে থাকা যে খাবার, এগুলো ব্যাকটেরিয়া খায়, তো এটা প্রশমন বিক্রিয়া গুরুত্ব। অর্থাৎ আচ্ছা, তাইলে আমরা
তারপর স্যার বালু, তারপর পিচ্ছিল করার না কিসের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিচ্ছিলতা দূর করার জন্য আমরা প্রশমন বিক্রিয়া গুরুত্ব।
বালু দেওয়া হয়, সিলিকন ডাইঅক্সাইড।
অর্থাৎ তোমরা তিনটা পয়েন্ট দিলেই হবে।
জি
আচ্ছা ওকে, তাহলে আপাতত আমার যে যে জিনিসটা চাইছে আমরা ওইটা সলভ করি, এক নাম্বারটা।
জি
এখন এক নাম্বারটা জারণ বিজারণ করছে কিনা, প্রথমে আমার কাজ কি বলতো, বিক্রিয়াটা লেখা জারণ মান বসানো।
জি।
জি স্যার।
আমি লিখি sodium plus oxygen Na2O sodium oxide.
minus
এখন জারণ মান বসাই, সমতা সাধন করে ফেলবা, করে ফেলি না, দেখতে দৃষ্টিকটু লাগে। অক্সিজেনের জায়গায় কয়টা?
অক্সিজেনের জায়গায় দুইটা, ওই জায়গায় একটা আছে, দুইটার মধ্যে
2 দিলাম। এখন সোডিয়াম হয়ে গেছে আসলে কয়টা?
চারটা।
4টা। এখন আমরা জারণ মান বসাই। আনাস মনে আছে কিনা বলো, সোডিয়ামের জারণ মান,
-1।
মাইনাস। না না না,
মৌলিক পদার্থের জারণ মান শূন্য।
আচ্ছা মৌলিক পদার্থ, ওকে।
অক্সিজেনের মাইনাস।
না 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 না, মৌলিক পদার্থ মুক্ত,
মৌলিক, এই জায়গায় একটা রুল ছিল যে
ওকে ওকে ওকে,
মুক্ত।
হ্যাঁ মৌলিক পদার্থের জারণ মান শূন্য।
ওইদিকে
এখন গিয়ে হ্যাঁ, এখন এক নাম্বার গ্রুপের মৌলগুলোর জারণ মান, হ্যাঁ অক্সিজেনের -2 আমাদের বেসিক ওয়ান ক্লাসে ছিল।
গিয়ে করা ওইটা হবে -1 into 2 +1 into 2 +1 into 2।
Y বারবার তুমি
কি সমস্যা আমার?
+1 ইন্টু 2, এই তো ধাতু সবসময় তো প্লাস হয়। আচ্ছা এখন সোডিয়াম 0 থেকে +1 হয়েছে না +2 হয়েছে?
সূত্র জানি স্যার। +1
+1।
+1 হয়েছে, মানে বাড়ছে। বাড়লে কি জারণ, জারণ মানে
জারণ,
জারিত।
যে জারিত হয় সে বিজারক।
জারণ ছাড়ন।
যদি হ্যাঁ, তো এই বিক্রিয়ার বিজারক কে? সোডিয়াম।
হ্যাঁ,
আচ্ছা অক্সিজেন
অক্সিজেন মাইনাস হয়েছে, এখানে বিজারণ
0 থেকে -2 হয়েছে, কমছে, কমলে কি
দুইটা গ্রহণ করছে, সো বিজারণ,
বিজারণ আর বিজারিত।
বিজারণ মানে বিজারিত, যে বিজারিত হয় বিজারিত, হ্যাঁ সে জারক, অর্থাৎ এই বিক্রিয়ায় অক্সিজেন জারক, O2 জারক।
তাকে জারক বলে।
ওকে, এখন আমরা জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া বলো তো।
জারণ বিক্রিয়া, জারণ
জারণ অর্ধ বিক্রিয়া
Na।
বিক্রিয়কে কি হবে?
আমরা কি স্যার সমান চিহ্নের একদিকে এরকম এরকম করবো নাকি?
সোডিয়াম, হ্যাঁ হ্যাঁ দিতে তীর চিহ্ন দিই, 0 থেকে হচ্ছে +1, আমরা একটা নিয়ে চিন্তা করবো, not +2।
জি,
তো 0 থেকে +1 হলে সে কি করছে?
মাইনাস ই, ই মাইনাস
একটা ইলেকট্রন ত্যাগ করছে। আমি চাইলে ওইটা ওইদিকে লিখতে পারতাম, সমস্যা নাই, এইভাবে লিখি। ওকে, এখন কি বিজারণ অর্ধ বিক্রিয়া, কি না
বিজারণ
বিজারণ।
বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ কার করছে?
এখানে বিজারণ অক্সিজেনের হচ্ছে
আচ্ছা বিজারণ অর্ধ বিক্রিয়া,
O2
হ্যাঁ আমরা কি O2 লিখবো না ও লিখবো?
ও
ও লিখবো, আমরা একটা নিয়ে প্রথমে, কারণ O2 তো অণু, সে সাধারণত ইলেকট্রন গ্রহণ করে না। উৎপাদ হয়েছে কি O2 minus, এর মানে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, কি করছে?
হ্যাঁ, মাইনাস।
দুইটা। এখন আমরা সে গ্রহণ করছে দুইটা, সে ত্যাগ করছে একটা, কিন্তু আমাদের ইলেকট্রন তো সমতা সাধন করা লাগবে, তাহলে কি করে রাখবো?
ওইদিকে
আমরা এক নং বিক্রিয়াকে 2 দ্বারা গুণ দিয়ে দিলাম, বলা লাগবে না এটা, অর্থাৎ ইলেকট্রন সমতা সাধন। অতএব বলা যায় প্রদত্ত বিক্রিয়া জারণ বিজারণ যুগপৎ ঘটছে। আমি একটু ল্যাঙ্গুয়েজটা বলি না, বলতে পারবানি? আমি একবার বলি যে প্রদত্ত বিক্রিয়াতে দেখা যায় বিক্রিয়কে সোডিয়ামের জারণ মান 0, উৎপাদে +1, অর্থাৎ সোডিয়ামের জারণ মান বৃদ্ধি পাইছে, এক্ষেত্রে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়েছে। অপরপক্ষে বিক্রিয়কে অক্সিজেনের জারণ মান 0, উৎপাদে -2, অর্থাৎ তার জারণ মান হ্রাস পাইছে, এক্ষেত্রে অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়েছে। অতএব বলা যায় প্রদত্ত বিক্রিয়া জারণ বিজারণ শিওর।
যুগপৎ করা হয়েছে।
না।
মুছে ফেলি, তাহলে আমরা জারণ বিজারণ পারবো।
জি।
আচ্ছা, পরেরটা অষ্টম অধ্যায়ের সাথে আসছে লাসাতলের নীতি। আচ্ছা, আমরা পরে আরেকটা এরকম সলভ করি, 5 নাম্বারটা করি, সবগুলোই করবো, সমস্যা নেই। বলতো 5 নাম্বারটা, এই যৌগগুলোর নাম কি পারো?
5 নম্বরে
HgCl2।
হাইড্রারজাইরাম ক্লোরাইড নাকি কি বলে, হাইড্রাজাইরাম নাকি হাইড্রোজেন নাকি হাইড্রাগাইরাম, জানি না। হাইড্রা কি?
আমাদের কথাবার্তায় মনে হয় রেকর্ড হচ্ছে,
না, তাহলে আমি তো বলতে পারতেছি না এটা কি জাইরাম।
এটাকে আমরা মার্কারি বলি। এখন আমি তো
তাহলে বা ইংলিশে কি বলবো, মানে ইংলিশ না, ওই যে ল্যাঙ্গুয়েজ আছে গ্রিক আর ল্যাটিন আর হোয়াটএভার, ওইটা
মার্কিউরিক ক্লোরাইড এবং মার্কিউরাস ক্লোরাইড, মার্কিউরিক মার্কারি বলি না আমরা, এটা তো হাইড্রোজেন, আমরা তো এমনি মার্কারি বলি আর কি আসলে এটা, কিন্তু আমরা এটা মার্কিউরিক ক্লোরাইড আর মার্কিউরাস ক্লোরাইড।
মার্কিউরি। তাহলে এটা হাইড্রার ইয়ে হবে না? ও,
আচ্ছা, মার্কারি, অর্থাৎ এই জায়গায় কিন্তু একটা মানে ইন্টারমিডিয়েট লেভেলে উঠলে তোমরা বুঝবা যে সব বিজারণ মানে অসামঞ্জস্য বিক্রিয়া, একই মূল্যে জারণ করছে আবার কি করছে বিজারণ করছে। আচ্ছা যাই হোক, আমি পরের উদ্দীপকটা লিখি, উদ্দীপকটাকে আমরা কমপ্লিট করি। 2 নম্বরটা কি ইন্টারেস্টিং, যেটা বেশি ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে, AlCl3 plus, এই বিক্রিয়াটা মোস্ট অফ ক্ষেত্রে আসে। তারপরে কি লিখছে এক্স, এক্সটা কি চিনতে পারছো? প্লাস 3HCl,
মনে হয় চিন্তা করছি।
না চিনলে।
এই জায়গাতে বলো তো এক্সটা কি?
AlOH3, aluminium hydroxide.
Yes, aluminium হাইড্রোক্সাইডের সাদা অধক্ষেপ পরে, মানে লেখা আছে অদ্রবণীয়। আচ্ছা 3 নাম্বারটা কি?
3 নম্বরটা হচ্ছে CH2।
ক্যালসিয়াম ক্লোরাইড। দেখো উদ্দীপক দিকে কিন্তু বোঝা যায় আসলে প্রশ্নটা কি হবে।
জি
দেখি তোমরা একটু গেস করো তো, 6 দিলে হচ্ছে ওয়াই, ওয়াইটা কি? ক্যালসিয়াম ক্লোরাইডের সাথে 6 অণু পানি, এটা পানি যোজন বিক্রিয়া, আর উপরটা কি আর্দ্রবিশ্লেষণ বিক্রিয়া। প্রশ্নটা এরকম হইতে পারে যে উদ্দীপকের 2 ও 3 নংয়ের পানির উপস্থিতি ঘটলে বিক্রিয়ার ধরন ভিন্ন, এটা হলো আর্দ্রবিশ্লেষণ, এটা কি পানি যোজন।
জি
আচ্ছা দেখি আমরা আসলে কি কি প্রশ্ন হয়েছে। এটা কি উদ্দীপকের 1 নং বিক্রিয়া জারণ বিজারণ ঘটছে, ব্যাখ্যা করো, জারণ মানটা বসানো, দাঁড়িন বলো,
জি। আল্লাহ, আমরা এখানে Hg ওই ইয়ে জিরোটা নেব, লাইক মুক্ত অণু যেটা।
সবগুলোরই জারণ মান বসাবো আমরা অবশ্যই, ঠান্ডা মাথায় বলো, একটু তাড়াহুড়া করার কিছু নাই।
আচ্ছা হ্যাঁ, জি।
ওকে, এখন তুমি জারণ মানটা আমাকে বলো কোনটা কি,
ওইটা Cl2 যেটা, মানে প্রথম দিকে
যে কোনো সময়। এটা কত?
0।
Cl1 into 2, জি,
-1 into 2,
ওইটা প্লাস 1 হবে।
ওইটা +2 হবে।
ইয়েস, হ্যাঁ
+2, ও ওকে ওকে ওকে, হ্যাঁ।
হ্যাঁ, ওইদিকে 0 হবে, 0 হবে।
এই জায়গায় 0।
আবার ওইদিকেও -1 ইন্টু 2, ওইদিকে প্লাস,
+1 2।
হ্যাঁ +1 ইন্টু 2 আছে। সো দুই জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, এর মানে কি হয়েছে একটু আমরা দেখি,
এইচজি এর
তাই না স্যার?
হ্যাঁ
পরেরটা হচ্ছে মার্কিউরিক ক্লোরাইড, যেটা প্রথমটা কি মার্কিউরাস,
হ্যাঁ না, মানে আমরা জানি একই মৌলের ওই যে ফেরাস আর ফেরিক কথাটা মনে রাখলে কম হইলে আস, তাহলে এই জায়গায় এটা কম, এটা হলো মার্কিউরাস ক্লোরাইড, আর এটা কি মার্কিউরিক ক্লোরাইড।
ফেরাস কম। আচ্ছা, ইউরিক,
ওকে, এখন আমরা দেখি মার্কারির এই জায়গায় 0 থেকে কি হয়েছে, +1 বাড়ছে, মানে জারণ।
এটা জারণ হয়েছে, জারণ হয়েছে।
তারপরে আরেকটা মার্কারি কি হয়েছে,
একটা মার্কারি ওইদিকে বিজারণ হয়েছে, একটা ওয়ান হয়েছে, একটা গ্রহণ করছে
+2 থেকে +1, এটা কি
জারণ।
বিজারণ।
বিজারণ। স্টুডেন্টরা ভুল করবে কোন জায়গায় জানো? অনেকে মনে করবে মাইনাস, ক্লোরিন তো -1 ঠিকই আছে।
জি,
আচ্ছা, এর মানে এই কনফিউশন হওয়ার কিছু নাই, অর্থাৎ একই মূলের জারণও করতে পারে আবার বিজারণ করতে, এটাকে অসামঞ্জস্য বিক্রিয়া বলে আর কি, ইন্টারমিডিয়েট লেভেল পাই ভাই, সমস্যা নাই। এখন আমাকে বলছে কি 1 নং বিক্রিয়া জারণ বিজারণ করছে কিনা, বলো তো জারণ অর্ধ বিক্রিয়া কি হবে?
এই যে Hg, আচ্ছা লিখে আপনি নাইট্রার জায়গা
জারণ অর্ধ বিক্রিয়া আমরা মার্কারি বলি, সমস্যা নেই, বলো
সুন্দর লাগে স্যার একটা মার্কারি,
বলতে। জারণ অর্ধ বিক্রিয়া কার করছে? মার্কারি, বিক্রিয়কে মার্কারি, খালি জায়গা রেখে টানতে উৎপাদে +1, এর মানে সে একটা ইলেকট্রন সে ত্যাগ করছে।
মার্কারি ওইদিকে Hg +1, তো প্লাস হইলে ওইখান থেকে মাইনাস হবে একটা। জি, বিজারণেও আবার মার্কারি ঘটেছে।
বিজারণ অর্ধ বিক্রিয়া আনাস কি বুঝছি?
Hg প্রথমে,
Eat. You see me as an object, not a human. কি
ওকে, দেখো এখন বিক্রিয়ক কি হবে?
Hg প্রথমে লিখেন, এটাতে হচ্ছে +2, আচ্ছা 2 প্লাস, তারপরে ওইখানে আছে Hg +1, মানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে,
Hg2+, পরে plus, এর মানে সে একটা ইলেকট্রন, সুতরাং এই বিক্রিয়া জারণ বিজারণ যুগপৎ ঘটেছে, এর মানে আমাদের জারণ বিজারণ যুগপৎ আর ভুল হবে না।
ঘটেছে।
হবে না, হবে না, ইনশাআল্লাহ।
ওকে, পরের প্রশ্নটা কি?
ওই 5 নম্বরের পরেরটা
হ্যাঁ,
এখন
দুইও
উদ্দীপকের 2 এবং 3 নং বিক্রিয়া ভিন্ন প্রকৃতির। হ্যাঁ, আমরা এই যে প্রশ্নটা গেছে, সংজ্ঞাটা কি কি সুন্দর করে বলবা?
বললেন আর্দ্রবিশ্লেষণ পানি যোজন।
আমি সংজ্ঞা পারি।
সংজ্ঞা বলবো?
হ্যাঁ, ওই যে আমরা গ নাম্বার প্রশ্ন উত্তরে যে প্রশ্নটা কি, 2 এবং 3 নং পানির উপস্থিতিতে হলেও বিক্রিয়ার ধরন ভিন্ন। একটা হলো আর্দ্রবিশ্লেষণ বিক্রিয়া, মনে আছে?
জি, চেষ্টা করব।
কোন যৌগের ধনাত্মক ঋণাত্মক প্রান্ত যদি পানির বিপরীত আধান বিশিষ্ট দুই অংশের সাথে যুক্ত হয়ে উৎপাদ উৎপন্ন করে তাকে আর্দ্রবিশ্লেষণ বিক্রিয়া বলে।
জি,
অর্থাৎ এই জায়গায় কি বলতো, অ্যালুমিনিয়াম ক্লোরাইড
+3H2O।
H2O মিলে হবে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। বিক্রিয়াটা অবশ্যই তোমরা লিখবা আগে, আর সাথে কি HCl।
জি,
এই জায়গায় 3 আমার,
আর ওইদিকে 3H2O।
হ্যাঁ 3 H2O তে ক্লোরিন হয়ে গেছে 6টা নাকি? হ্যাঁ 3টা ঠিক আছে।
না, ঠিক আছে, ঠিক আছে,
সমাধান কি হয়েছে?
হ্যাঁ,
3 দুগুণে 6, 6, হ্যাঁ হয়েছে হয়েছে। আচ্ছা, এখন এই বিক্রিয়াটা কেমনে করছিল, যে এই যৌগের ধনাত্মক প্রান্ত মানে Al3+, আমি একটু বোঝার জন্য আমরা বলি Cl minus H plus আর কি OH মাইনাস। আর্দ্রবিশ্লেষণ বিক্রিয়ার সংজ্ঞা এরকম ছিল, যে বিক্রিয়ায় কোনো যৌগের ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত পানির বিপরীত আধান বিশিষ্ট দুই অংশের সাথে যুক্ত হয়, পানির বিপরীত আধান বিশিষ্ট দুই অংশের সাথে যুক্ত হয়, তাকে আর্দ্রবিশ্লেষণ বিক্রিয়া বলে। যে বিক্রিয়ায় কোনো যৌগের ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত পানির বিপরীত আধান বিশিষ্ট দুই অংশের সাথে যুক্ত হয়ে উৎপাদ উৎপন্ন করে তাকে আর্দ্রবিশ্লেষণ বিক্রিয়া বলে। এর মানে কি, 2 নং বিক্রিয়াটা আমাদের আর্দ্রবিশ্লেষণ। পরেরটা কি, পানি যোজন, মনে আছে বলো তো?
জি। যে বিক্রিয়া কিছু কিছু আয়নিক যৌগে কেলাস গঠনের সময় এক বা একাধিক পানির অণু যুক্ত হয়ে উৎপাদ গঠন করে তাকে পানি।
আচ্ছা, তোমরা কিন্তু এক কাজ করবা, ওই যে এমসিকিউতে আসে, এমসিতে ক্যালসিয়াম ক্লোরাইড .6H2O, এই জায়গায় কিন্তু কপার সালফেট প্লাস 5H2O, এই যে এইগুলা, এটা কালার নীল, ফেরাস সালফেট 7H2 সবুজ, সবুজ ভিট্রিয়ল, আবার জিঙ্ক সালফেট ওই সাইলেন্ট, ঠান্ডা মাথায় বলো, ইয়েস সাদা,
এটা জি। এইটা জানি স্যার, সবুজ গ্রিন ভিট্রিয়ল। এটা সাদা, এটা কি সাদা? আমি আপনাকে ফেরাস সালফেটের কথা বলতেছি, গ্রিন।
আর এটা গ্রিন, হ্যাঁ এটা সাদা। এই যে এগুলো কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তাইলে আমরা এই সৃজনশীল পারলাম।
CaCl2 এটা কি সাদা বর্ণহীন?
সিএসএ এটা রঙিন তো অবশ্যই হবে না, কারণ ক্যালসিয়াম তো আর ইয়া না, অবস্থান্তর মূল না, সাদাই।
বর্ণহীন নাইন্থ চ্যাপ্টারে
আমাদের তারা এইরকম দেওয়া নাই।
নাইন্থ চ্যাপ্টারে ছিল বর্ণহীন অধক্ষেপ।
বর্ণহীন অধক্ষেপ, বর্ণহীন আবার অধক্ষেপ কোনটা?
বলছে অধক্ষেপ আছে কিন্তু এটা বর্ণহীন, দেখ সাদা বা বর্ণহীন।
সাদার বর্ণহীন এক কথা না।
আমি জানি না, আপনাকে আমি বইয়ে দেখাচ্ছিলাম।
আচ্ছা, অধক্ষেপ পড়ছে, পরে আবার কার্বন ডাইঅক্সাইড, এটা একটা ব্যাপার আছে, আমি তোমার বলি, চুনের পানির মধ্যে যদি আমরা কার্বন ডাইঅক্সাইড দিতে গুলাটে অধক্ষেপ পড়বে, পরে আবার অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড অধক্ষেপ দূরীভূত হবে, এটা আর একটা রিঅ্যাকশন।
এইটাই বলছে যে বর্ণহীন একটা অধক্ষেপ পড়ে, ওইটাই বলছে।
বর্ণহীন কোনো অধক্ষেপ পড়ে না।
এই যে আবার কার্বন ডাইঅক্সাইডের পরে কি এটা চলে যায়।
এটা এটা এই রিঅ্যাকশন গত যে আমার এমসিকিউতে ক্লাসে আছে, আমি তোমাকে একটু বলি। আচ্ছা, যেহেতু এই প্রশ্নটা উঠছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এটা হলো বর্ণ, মানে বর্ণহীন তরল পদার্থ, এদিকে দেখাও, তার মধ্যে তুমি দিবা আসলে কার্বন ডাইঅক্সাইড, দিলে হবে CaCO3, এই যে সলিড প্লাস হবে পানি, মানে হয়েছে কি জানো, স্বচ্ছ চুনের পানির মধ্যে কার্বন ডাইঅক্সাইড দিলে গুলাটে হয়ে যাবে।
জি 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 জি
কেন হয়ে যাবে? এই যে ক্যালসিয়াম কার্বনেটের অধক্ষেপ পড়ছে, দাঁড়িয়ে ফলো। এখন তুমি অতিরিক্ত পরিমাণে যদি দিয়ে দাও কার্বন ডাইঅক্সাইড, তখন কি হচ্ছে জানো, এই যে অধক্ষেপ যে ছিল পানি, এর মধ্যে তুমি আবার কার্বন ডাইঅক্সাইড দিচ্ছ অতিরিক্ত অধিক, তখন হয়ে যাবে ক্যালসিয়াম বাইকার্বনেট।
জি
কি
ক্যালসিয়াম বাইকার্বনেট।
ক্যালসিয়াম বাইকার্বনেট বা ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট, এই ক্যালসিয়াম বাইকার্বনেট পানির মধ্যে দ্রবণীয়, মানে একুয়াস কিনা, তখন সে আর অধক্ষেপ আর থাকবে না। তো অধক্ষেপ, এটা অধক্ষেপ, কিন্তু আমি অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড দিলে সে অধক্ষেপ কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। এই ছিল আসলে। এর মানে আমাদের 1 নাম্বার এবং 5 নাম্বার সৃজনশীল নিয়ে কোনো ঝামেলা হওয়ার কথা না। আরেকটা করে ফেলি, ষষ্ঠ 6 নাম্বার বলো তো।
FeCl3 Plus H2S। এখানে আচ্ছা, বিক্রিয়া দিয়ে দিয়েছে স্যার পুরো।
কি বলছো বলো
FeCl3,
Anas, বলো যে দুই না, আচ্ছা এক নাম্বারে এটা সুন্দর বিক্রিয়া দিছে।
ferric chloride. এটা কি স্যার ইক হবে?
হ্যাঁ অবশ্যই FeCl3 সর্বোচ্চ জারণ হয়।
H2।
তারপরে কি hydrogen sulphide, Hydrogen সালফাইডের গ্যাসের গন্ধ কিরকম জানোই
H2S, hydrogen sulphide.
হ্যাঁ, ঝাঁঝালো ঝাঁঝালো না,
বলো? পচা ডিমের মতো।
ঝাঁঝালো না।
তীব্র জাজালো অ্যামোনিয়া,
ওইটা nitric মনে হয়,
Yeah, nitric, but I know this ঝাঁঝালো।
ammonia gas, Ammonia ammonia.
Ammonia.
আর এটা হলো পচা ডিমের মতো।
স্যার HCl তীব্র ঝাঁঝালো, এটা 9 চ্যাপ্টারে পড়ছি। HCl তীব্র ঝাঁঝালো, কি কি কুয়াশার মতো কি হয়ে যায়।
গন্ধ বলতে বলতে তোমাকে অ্যামোনিয়ার অ্যামোনিয়া। আচ্ছা এখন দেখো গন্ধ বলতে আসলে এই দুইটাই তোমাদের সিলেবাসে, H2S intermediate লেভেলে দাও পচা ডিমের মতো গন্ধ, আর অ্যামোনিয়া তীব্র জাজালো গন্ধযুক্ত। আচ্ছা যাই হোক, এখন
গন্ধ নিছি স্যার অ্যামোনিয়া নাকি কিসের অ্যামোনিয়া?
বেশি নিতে যায় না, অজ্ঞান হয়ে যাবে।
না, অনেক সুন্দর, সিরিয়াসলি।
অনেক সুন্দর স্যার, একদম স্যার ভিক্স মেন্থলের মতো।
ওকে, AlCl3, ইয়ে বলো তো এটা কি বুঝাইছে? H2O, এটার বিক্রিয়াটা কি হবে?
SAlCl3 plus H2O
মানে আচ্ছা, এটাতে যে ইয়ে পড়ে, যে অধঃক্ষেপ পড়ে, এটা দেখান।
যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে পানি দিলে
জি, এখানে AlOH3 হবে, যেটা হচ্ছে গিয়ে সাদা
AlCl2।
অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ইয়েস, আর সাথে হবে কি HCl, মানে আর্দ্রবিশ্লেষণ বিক্রিয়া এবং অধঃক্ষেপণ বলা যাবে। এখন প্রশ্ন কি, উদ্দীপকের এক নং বিক্রিয়া ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে দেখাও, মানে জারণ বিজারণ করছে কিনা, কোনো সমস্যা আছে নি আমাদের?
জি না।
আমরা শুধু হ্যাঁ
স্যার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা যেটা, ওইটা কি ক্ষার বা ক্ষার?
হ্যাঁ খাট ধরি
তাহলে ওইটা কি আপনার প্রশমন বিক্রিয়াকে সমর্থন করবে?
না, এসিডের সাথে তো না,
না, ওইদিকে ওইদিকে উৎপাদ তো
হ্যাঁ এই দুইটা, হ্যাঁ ওই আমার যখন বিক্রিয়ক অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড HCl হবে তখন তো এসিড আর ক্ষারের বিক্রিয়া লবণ পানি, হ্যাঁ এটা প্রশমন বিক্রিয়া তো
মানে এখানে তো উৎপাদে দেওয়া নেই, জাস্ট উল্টা দেওয়া আছে, কিন্তু প্রশমন তো প্রশমন বলা যাবে না।
না, না না, প্রশমন হইলো যখন আমি এই দুইটা বিক্রিয়া করি, এটা যখন বিক্রিয়ক হিসেবে এই দুইটা থাকবে উৎপাদের।
আচ্ছা,
ওকে শোনো, যাই হোক ইন্টারেস্টিং একটা প্রশ্ন করছো, এর আগে এটা কেউ করে নাই। এই ferric chloride plus H2S plus ferrous chloride plus, জারণ মানটা বলো আনাস, জারণ মানটা আমরা বসাইতে চাই, এক নম্বর বিক্রিয়া বলো।
জি, এক নম্বরে FeCl3 হবে, FeCl3 হচ্ছে -1 ইন্টু 3, আর এটা +3,
একটু
এটা +3, হ্যাঁ
আর HS হবে H2S, এটা হবে হচ্ছে +1
S
+1 into 2
আর
-1।
-2 -1 into 2, এটা কি +2, -1 +1, এটা 0।
-1 2 +2, ওইটা হচ্ছে
কার জারণ মান বাড়ছে?
জি,
ওই জায়গায় আমরা শর্টকাট লিখব, জারণ অর্ধ বিক্রিয়া কার করছে বলো?
জারণ অর্ধ বিক্রিয়া।
এখানে
এখানে জারণ করেছে হচ্ছে, বিজারণ করছে হচ্ছে Fe, like হ্যাঁ, I guess
এই
হ্যাঁ বিজারণ হ্যাঁ এটা বিজারণ, ঠিক আছে।
স্যার এখানে
এটা বিজারণ
এখন একটু চিন্তা, ইয়েস সালফার 0 থেকে
এখানে জারণ ঘটছে সালফারের। ও ওই
জিরোতে গেছে।
0-তে গেছে, দুঃখিত -2 থেকে 0-তে গেছে, জারণ করছে -2, সালফার -2, উৎপাদ হয়েছে কি 0, বাড়ছে কিন্তু, তো সে কি করছে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে।
-2।
করেছে,
বিজারণ অর্ধ বিজারণ কার করছে বলো?
বিজারণ করেছে বললাম না, এফি।
Iron
হ্যাঁ, বিজারণ করছে আয়রন, আয়রন বিক্রিয়কে কি ছিল?
plus
Fe3+। খালি জায়গায় এখানে উৎপাদে কি Fe2+।
এখানে হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করছে।
plus হয় প্লাস ই।
হ্যাঁ, যেহেতু এই জায়গায় ত্যাগ করছে দুইটা জায়গায় গ্রহণ দেখাবো, দুইটা 2 2 2 দিয়ে গুণ দিয়ে দিব।
ও, টু কেমনে?
না, ওইদিকে যে
ওয়েট ওয়েট ওয়েট, ও আচ্ছা,
যেহেতু জারণে ত্যাগ দুইটা, বিজারণে কি করবে? গ্রহণ করবে দুইটা। ওকে, পরে 4 নম্বর প্রশ্ন কি?
কেন প্রশ্ন হচ্ছে এটা কি কি বিক্রিয়াকে সমর্থন করে, যে দুই নম্বর ওই অধক্ষেপ করার যে বিক্রিয়া, এটা প্রথমত আলাদা।
উদ্দীপকের 2 নং বিক্রিয়াটি কোন কোন বিক্রিয়া সমর্থন? আর্দ্র বিশ্লেষণ প্রথমে, তারপর অধঃক্ষেপণ। অর্থাৎ আর্দ্র বিশ্লেষণের সংজ্ঞা দিব অধঃক্ষেপণের।
আর দুইটাই।
হ্যাঁ, দুইটা বুঝতে পারছি।
আচ্ছা।
এর মানে আমরা এই যে যে সৃজনশীল প্র্যাকটিস করলাম তিনটাই কি কি আসছে, জারণ বিজারণ আর কোন বিক্রিয়াকে সমর্থন করে। লাশাতেলের নীতি একটা পড়ে ফেললে আমাদের এই চ্যাপ্টার শেষ।
না।